খুনি হাসিনার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া হোক।
জুলাই পরবর্তী বাংলাদেশে নতুন যে রাজনীতির ধারা সূচিত হয়েছে, এই ধরনের রাজনীতিতে এই নতুন বাংলাদেশে আর কখনোই আওয়ামী লীগ ফিরে আসার কোনো সম্ভাবনা নেই। সুতরাং তারা যে ফাঁকা বুলি দিচ্ছে, কমপ্লিট শাটডাউন, দেশবাসী এটা ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে এবং ভবিষ্যতেও করবে। এবং দেশবাসী ছাত্র জনতা সবসময়ের জন্য রাজপথে সরব আছে, তাদেরকে যখনই যেখানে পাবে তাদেরকে সেখানেই প্রতিহত করবে ইনশাল্লাহ। সুতরাং তাদের কবর বাংলাদেশে অলরেডি রচিত হয়ে গেছে। তাদেরকে নিয়ে আর ধরনের আলাপ আলোচনা বা এই ধরনের তাদের যে কর্মসূচি, এগুলো নিয়ে দেশবাসীর আসলে বিভ্রান্ত হওয়ার কিছু নাই।
পলাতক খুনি হাসিনার দোসররা যারা দেশের মধ্যে রয়েছে তারা বিভিন্ন অরাজক পরিস্থিতি সৃষ্টি করার পায়তারা করছে। আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, সাধারণ জনগণ আওয়ামী ফেসিবাদকে তারা বুড়ো আঙুল দেখিয়েছে এবং তারা তাদেরকে বয়কট করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সারা বাংলাদেশে 13ই নভেম্বর যে বয়কটের ডাক দিয়েছিল, হরতালের ডাক দিয়েছিল, সেটা কোনোভাবেই সফল হয়নি। এবং 17ই নভেম্বর যে বিচার কার্য সম্পাদন হতে চলছে, এই আদালতের রায়ের পূর্বেই কিন্তু বাংলাদেশের 20 কোটি জনগণ 5ই আগস্টে কিন্তু তাদের রায় জানিয়ে দিয়েছে। একজন তিনবারের প্রধানমন্ত্রী, অবৈধ প্রধানমন্ত্রী, তবুও তিনি বাংলাদেশের সার্বভৌম ক্ষমতার অধিকারী ছিলেন, তাকে কিন্তু দেশ ত্যাগ করতে বাধ্য করেছে। এবং আপনারা দেখেছেন যে এই গত জুলাই গণ অভ্যুত্থানের সময় তারা কিভাবে মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করেছে। আমাদের এই ইন্টারিম গভর্নমেন্টের প্রতি আমাদের তীব্র দাবি, সেটা হচ্ছে এই আদালতের মাধ্যমে খুনি হাসিনার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া হোক এবং এটা কার্যকর করার জন্য যত দ্রুত সম্ভব পদক্ষেপ নেওয়া উচিত।